এই পানি খোর গেছে আমরা, পানি খোর গেছে আমরা, পানি খোর গেছে আমরা। ধর ধর পানি খোরকে ধর। ভয় নাই,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিরে আমাদের তোমরা, ও কি হইলো, কারা ওরা?
ভয় নাই। এবার এবার গুরু, এবার লাইন করো। এদিক এই ছয় দিন গেম করে লিখতে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা কি দেখলেন? এটা হলো আপনাদের ভালোবাসার আজারা পাবলিক টিম, তাদের শুটিং চলতেছে। তো দেখুন, একটা ভিডিও ক্রিয়েট করার জন্য কতখানি পরিশ্রম করা লাগে। তো এখনও যদি আমি ঘড়িতে টাইম দেখি তাহলে এখন বাজে 6:45, আর এখানে শর্ট চলতেছে। তো আমি যাচ্ছি একটু ফয়সালের সাথে কথা বলার জন্য, কারণ এখানে মাগরিবের আজান দিচ্ছে, এই জন্য একটু বিরতি দিছে। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান তো আছেই ভিডিও করার জন্যে। যাই হোক, ওরা জানে না যে আমি ফোন কিনছি। তো এদিকে জনি ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওইদিকে সবাই ছিল। তো এখনই জীবন ঠিক পেয়েছে, তারপরে এই আপনাদের ভালোবাসার কুরমান চা ঠিক পেয়ে গেছে।
ফোন নিয়েছি, হ্যাঁ, S20 ultra.
4 ultra.
কত জুম? 200 না 800?
200।
তাদের পিছনে তোর
200।
200 জুম।
এবার শাকিল ভাই এই যে চলে গেছে, শাকিল ভাই ফোনটা একটু চেক আপ টেক আপ চললো। এখন আবার আজান শেষ, শুটিং শুরু। তো আসলে অনেক কষ্ট করতে একটা ভিডিও ক্রিয়েট করার জন্য তারাই জানে যারা ভিডিও তৈরি করে। আশপাশ থেকে তো অনেক লোক অনেক কথা বলে। তো এই জায়গায় শর্ট চলতেছে, এই যে এই পাশে আমরা দাঁড়ায় <clears throat> short দেখতেছি।
ধর ধর সুন্দর করে ধর।
আর আমাদের পেজটাকে একটু সাপোর্ট দিয়েন। তো এই যে আবার ফয়সাল নিয়ে চলে এসেছে আমার কাছে। আসল কথা হচ্ছে আলোর স্বল্পতা, মানে ভিডিও করার সময় আলোর খুব প্রবলেম হচ্ছে, যার কারণে আমরা একটু সরে গেলাম। আর এই কলে ফয়সাল ভাই আছে, আর এই টিমে আছে জীবন ভাই। কি শুটিং, কি ভিডিও শুটিং, এটা আজকে না বলি, কারণ এটা সিক্রেটই থাক। আপনারা আজারা পাবলিক ফেসবুক পেজে যে ভিডিওটা দেখে আসবেন। ধন্যবাদ।
হ্যাঁ, এবার করে পিছনে চলে যাবে। আমাকে লিডি নিতে আপনাদের পিছনে মুখে তাকাবে না। তুমি পর আবার জীবন লিডি নিয়ে চলে আসতে, আমি লিডি চলে আসছি।
হুম হুম।
না।
এই।